আচ্ছা জসিম, তোমার ডাইনা বাবার জমিটা কার?
আপনার।
আমি যদি একটা ট্রাক্টর আইন না যদি লেভেল করে লাই, তাহলে শুধু মাবদর সাহেবের পিলারটা থাকবো, জসিম বেনিশ হয়ে যাবো।
মাতবর সাহেব, আমরা একটু দয়া করেন মাতবর সাহেব।
মাবদু চাচা, ও গরিব মানুষ, ওকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন।
ফুলমিয়া, তাহলে হ্যাঁ ছোট মানুষ বলে ফেলছে, এটা তাহলে ফাইনাল, টাকা আমি আড়াই লক্ষ টাকা দিয়ে দিব।
জসিম, তাহলে এই কথাই লইলো।
বাবা, টাকা দাও টিফিন খাওয়ার জন্য।
ভাত খাইছ?
খাইছি তো।
তাইলে আর কি আর টেহা, যা স্কুলে যা।
বাবা, সবাই তো স্কুলে টাকা নিয়ে আসে, আমারও টিফিনের টাকা দাও।
বাবা, আমি তো অনেক ঋণ হয়ে গেছি বাবা, আমার হাতে কোনো টাকা পয়সা নাই, তুমি আমার জ্বালায়ও না, যাও।
আমি স্কুলে যাইতাম না।
কিরে কি সমস্যা? কিরে কি সমস্যা? বাবার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছিস কেন?
বাবার কাছে টিফিনের টাকা চাইছি, টাকা দিছে না।
আচ্ছা ঠিক আছে, যা স্কুলে যা।
রে তুই কই যাস?
চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছি ভাই, একটু দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, নে, রাস্তাঘাটে কোনো সমস্যা হয় সেখানে গিয়া কিছু কিনা খাইস, এটা যা কিছু কিনা খাইস।
জুনাইদে তো আপনার কাছে টাকা ছিল, ওরে তো টাকা দিলেন না, আমার টাকা দিলেন যে।
তুই তো অনেক দূরে যাবি চাকরি ইন্টারভিউ দেওয়ার লাগিয়া, তোর তো টাকা টোকার দরকার আছে। জোনাইতে বাড়িতে ভাত খাইব না।
ভাই, বাপ মা মরে যাওয়ার পর আপনি আমার জন্য অনেক কিছু করছেন, ইনশাল্লাহ যদি এবার চাকরিটা হয় আপনাদের জন্য কিছু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, দোয়া করেন। হ্যাঁ
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। যা।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কই যেতেছ?
চাকরি ইন্টারভিউ দিতে যাইতেছি।
চাকরি ইন্টারভিউর জন্য যাইতেছ? দেশের যে পরিস্থিতি, ইন্টারভিউ দিয়ে করবা কি? পনেরো বিশ হাজার টাকা বেতন পাইবা। এরপরে অনেক বহু ফুলাফান আছে যারা ইন্টারভিউ দিয়ে চাকরি হয় না। তোমার বন্ধু আছে না আশরাফ, তিন বছর আগে আমি একটা দেশ পাঠাইছিলাম, এখানে গিয়ে তিন বছর হ্যাঁ দুতলা বিল্ডিং করছে, আশেপাশে বহুত জমিন কিনছে। এখন শুনতাছি নাকি নরসিংদী বলে তিনতলা বিল্ডিং এর জন্য বলে দাম দর করছে, মনে হয় বাইনা হইব আর কি। তো ইন্টারভিউ দিয়ে তুমি করবা কি? একটা দেশ ভাড়ায় দেই, আরামে এসে বাপ মারলে চলতারবো, খাইতারবা, বাড়ি গাড়ি করতারবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। যাই তাহলে আমি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো। হ্যাঁ কি আর লাইক আমার প্রতি।
আচ্ছা।
কিরে রূপন, এবার তেমন দান টান হইলো না, তেমন একটা বালা
আরে মাবদর সাহেব, সেই দান হইছে এবার।
এটা রে এটা এ হই না যা।
তোর আব্বার নাম কি?
আব্বার নাম রমজান।
এটা কোন ধরনের বেয়াদবি?
ও বেটা মাপজুর চাচা সালাম দে।
আসসালামু আলাইকুম ভাই, আমি তো এই এলাকার না, আমি সুমনের বাড়িতে বেড়াইতাম আইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যা যা যা, চল। আজকালের ফুলাফান আদব কায়দা বলতে কোনো কিছু নাই, তার না মনে হয় বাপ মা শিখাইছে না আদব কায়দা।
আচ্ছা
এই ভেন্ডি খেতটা কার রে?
মাবজু চাচা, ভেন্ডি খেতে এটা দশম চাচার।
জসিম চাচার।
হ্যাঁ।
এই জমি আমার, ওই জমি আমার, ওই জমি আমার, এই জমি কেন জসিম থাকে কিভাবে? তোরা কি করস দেওস না এগুলি?
আসসালামু আলাইকুম আব্দুল সাহেব।
বা- আরে মেম্বার সাহেব দি, কি খবর?
আছি আব্দুল সাহেব, ভালো আছি, ভালো আছেন?
শুনলাম আদম ব্যাপারই কর, আবার মেম্বারই ফাঁস করছ। তুমি তো সব এখন গোলমাল করে লাইতেছ, কেমনে কি এত কিছু পারো?
আরে আব্দুল সাহেব, এটা কথা কইলেন, মেম্বারই তো শুধু শুধু মেম্বার দিছে একটা ফর্মালিটি। আমি তো আপনারা দোয়াই দো ইনশাল্লাহ মোটামুটি ভালোই আছি।
মেম্বার সাহেব, তুমি তো জানো আমার কি নেশা, কোন আন্দাজে কোনো কিছু বা করতে আমারা জানাইও, আমি তোমারও ব্যবস্থা হইব, আমারও ভালো হইব।
আরে আব্দুল সাহেব, এটা কথা কইলেন, আপনার জমি জমা দো আমি দিমু, আপনি মাঝে মধ্যে আমারে দুই চারটা পাবলিক দিয়ে যাতে বাইরে পাঠাতে দুই চারটা ইনকাম করতে পারি, বাইরে আমি দেখবো না আপনার এটা ইনশাল্লাহ।
আচ্ছা মেম্বার সাহেব, তুমি এই ব্যাপারে কোনো টেনশন করো না, আমি দেখতেছি। ঠিক আছে, যাও।
আচ্ছা মেম্বার সাহেব, ভালো থাকেন। হ্যাঁ।
জসিম চাচা, ও জসিম চাচা,
আরে চাচা কি খবর, ভালো আছেন?
আরে চাচা ভালো নি? ইনশাল্লাহ ভালা ভালা। জমি তো দেখেছি ইনশাল্লাহ, ভালোই জমি ইনশাল্লাহ। এখন জমির দামটা কত কি আসে বিষয়,
ভাই জমি তো বেচলাম হইল না, মানে ছোট ভাইটা বিদেশ যাইব তো, মানে ভাই দুই আমার বেচুন লাগতেছে।
দরটা কত জানাইতেন আমারে।
জমি তো অনেক মানুষের দাইছি, কিন্তু দামটা দশ লাখ টাকা হইলে বেচুম।
চাচা জমি দই দামে বিক্রি করতে পারতেন না, মানে বেচবেন কত এটা আমার সঠিকভাবে কইলে আচ্ছা না আমি চেষ্টা করতাম,
আমি দশ লাখ টাকা কমে জায়গা বিক্রি করবো না।
এর কমে হইতো না।
না।
মানে জমির দাম আট লাখ টাকা যদি হয় তো আমার জানায়েন।
এ বাতিজা খারাপ, ঠিক আছে আমি ঠিক আছে রাজি হইলাম, আট লাখ টাকা দিব।
তো মানে কাগজপত্র ঠিক আছে তো?
কাগজপত্র সব ঠিক আছে, এটা লাগে চিন্তা করা লাগবে না।
মানে তো আবিষে কুম্বালা যাবেন?
আমি কাগজপত্র রেডি করে সাইরা আপনারে ফোন দিব, তারপরে রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনারে রেজিস্ট্রি করে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে তো,
ঠিক আছে,
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে রুকন, রাস্তার কাজ তো কবে শেষ করবি আর কবে বাড়িতে যামু?
আরে মাবদর সাহেব হয়েছে কি, গতকালকা বৃষ্টি ছিল, এই কারণে কাজটা বন্ধ আছে।
আরে রুকন, তাড়াতাড়ি তো কাম কাজ শেষ করা।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
আরে হিরণ দি, এদিকে কি মনে কইরা?
আরে এদিকে আসলাম তো জসিম চাচার একটু জমি কিনার লাগা।
আরে হিরণ, এই সম্পত্তির মধ্যে বিস্তর ফেস, এই কারণে তো আমি কিনি না।
মানে এই এলাকার যত সয় সম্পত্তি কিনে সব তো মাবদর চাচাই কিনে। এই জমির ঝামেলা আছে দেখে তো মাবদর চাচা কিনে নাই।
আরে মাতবর সাহেব আমার খুব বাঁচাইলেন আপনি।
আরে হিরণ, এই সম্পত্তির মধ্যে কার সম্পত্তির মধ্যে কতটা ঝামেলা আছে এটাকে আমি জানি না। জমি কিনলে একটু যাচাই বাছাই করে কিনিস, ঠিক আছে? আচ্ছা যা।
আচ্ছা তো আসসালামু আলাইকুম।
তোমাদের যে সমস্যাটা, ব্যাপারটা আমার মাথায় আছে, আমি এটা দেখতাছি, তোমরা কোনো টেনশন করো না।
মাদুর সাহেব, আপনি কামটা করলেন কি এটা?
জসিম, আমি কি করলাম?
আপনি আমার জমির মধ্যে বাধা দিছেন।
আমি তো কেউ এটা বাধা দেই নাই।
আমি চার পাঁচটা পার্টি ঠিক করছি, আপনি সবের বাদে গিয়ে বাধা দিছেন। আপনি কি কাজটা ঠিক করছেন?
দেখো জসিম, তুমি তো জানো মাবদর সাহেব যত এলাকা যত জমি জমা বিক্রি হয় মাবদর সাহেব কিনা বিক্রি ইহা কিনে, তাহলে এই জায়গা তুমি ওভারটেক করে মাবদর সাহেবের ওভারটেক করে তুমি অন্য জায়গায় বিক্রি করতে চাও কেন?
আমি যদি জমি বিক্রি করি মাদুর সাহেবের টাকা দিব কম, কিন্তু আমি তো অন্য জায়গায় বেশি দামে বিক্রি করতে পারি।
তাহলে বলো জমি তুমি কত টাকা বিক্রি করতে চাও?
আমি অন্য জায়গায় আট লাখ টাকা বিক্রি করতে পারি।
ফুলমিয়া, জমির দাম আমি দুই লাখের বেশি দিতে পারবো না।
মাদুর সাহেব, আমি দুই লাখ টাকা জমি বিক্রি করতে পারবো না।
ফুলমিয়া, আমি আর চেয়ে বেশি দিতে পারবো না।
হ্যাঁ
মাদুর সাহেব, আমি দুই লাখ টাকা জমি বিক্রি করতাম পারতাম না, কারণ আমার অনেক টাকার দরকার। আমার ছোট ভাইটা বিদেশ যাইব, এর অনেক টাকার দরকার।
আচ্ছা জসিম, তোমার ডাইনা বাবার জমিটা কার?
আপনার।
আমি যদি একটা ট্রাক্টর আইন না যদি লেভেল করে লাই, তাহলে শুধু মাবদর সাহেবের পিলারটা থাকবো, জসিম বেনিশ হয়ে যাবো।
মাদুর সাহেব, আমরা একটু দয়া করেন মাদুর সাহেব।
মাবদু চাচা, ও গরিব মানুষ, ওকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন।
ফুলমিয়া, তাহলে হ্যাঁ ছোট মানুষ বলে ফেলছে, এটা তাহলে ফাইনাল, টাকা আমি আড়াই লক্ষ টাকা দিয়ে দিব।
জসিম, তাহলে এই কথাই লইলো।
মাদুর সাহেব, কাজটা ঠিক করছেন না। আমি গরিব মানুষ, আমরা ঠকাইছেন। আল্লাহ আপনার বিচার করব।
আচ্ছা যা যা যা, বিচার করবে না, যা। ইয়া হয়েছে তোমরা যে সমস্যাটা, তুমি আর দুই চারজন রাখো, আর এরা এরা বলে দুই চারজন লোক রাখতে রাখে সেটা ইনশাল্লাহ এটা আমি মিলমাল করে দিব। আর কবে যে বইবা এটা আমার একদিন আগে জানাই দিও, ঠিক আছে?
কিরে তোর শাশিরা কয়ে যে কচু গাছ গুলা লাগাইলো, এই যে লতি লতি বাড়িছে, তোর শাশির নিয়ে কোনোদিন লতি খাওয়াইছিলি?
নিছিলাম, নিয়ে খাওয়াইছিলাম।
তো মাশাআল্লাহ ভালো হয়েছে লতিগুলি।
আসসালামু আলাইকুম মাবদর সাহেব।
আরে মেম্বার সাহেব দি কি খবর?
জি আলহামদুলিল্লাহ। আরে একটা ঝামেলা তৈরি আছে আপনার এখানে।
কি ঝামেলা?
আরে ওই উত্তরপাড়া জসিম ভাই আছে না, এর ভাইয়ের লাগি দুই লক্ষ টাকা দিছিল বিদেশ নেওয়ার লাগি, আর বাকি টাকা বিদেশ যায় আসে আমার কামাই করে সুদ করে দিব। এখন তো আর আগের মতো সিস্টেম নাই। এখন এই জিনিসটা আপনি একটা সমাধান করে দিতেন যদি, আর এক লক্ষ টাকা দিয়ে তারে বুঝাই দেন, আর আমরা কিছু সামানি টিয়া দেন না, মিল করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, তুমি যাও, কালকা বিকাল বেলা তোমার এক মিনিট আইলে তুমি করে দিব না, ঠিক আছে? যাও যাও।
আচ্ছা আচ্ছা, ভালো দেখ।
তো তোরা এইগুলি ভালো করে দেখা দেখে রাখিস, ঠিক আছে?
আসসালামু আলাইকুম মাদুর সাহেব, আমি আপনার দু তিন দিন ধরে খুঁজতাছি, আপনার বাড়িতে গেছিলাম,
ওয়ালাইকুম সালাম। জসিম তুমি খেলে গেছিলে বাড়িতে?
আপনার কাছে যে ওইটা বেচ্ছা মেম্বারের কাছে যে টাকা দিছিলাম আমার ছোট ভাইয়ের বিদেশের জন্য, কিন্তু মেম্বার তো টাকা দেয় না, এখন বিদেশ শোনে না।
আচ্ছা আমার কাজ আছে, আমি যাইতেছি গা। তুমি একটা কাজ করো, আগামীকালকে বিকাল বেলা তুমি আমার বাড়িতে এসো, মেম্বার রাখবো না, এটা একটা ফয়সালা দিয়ে দেবো না, ঠিক আছে? তাহলে তাহলে যাও তুমি। মেম্বার সাহেব তুমি মেম্বারিও করো আবার আদম ব্যাপারিও করো, এতগুলি কেমলে সামলাও? আচ্ছা তুমি যে জসিমের কাছ থেকে দুই লক্ষ টাকা নিছ, এর বাইরে বিদেশ পাঠাইবা, এটা কি হালচাল?
আসলে মাবদার সাহেব, আপনি তো এলাকার গণ্যমান্য একজন ব্যক্তি। আমি চেষ্টা করি আসলে এলাকার যে বেকার যুবকগুলি আছে বাইরে পাঠানোর জন্য। এই পর্যন্ত কেউ আমারে যে বাইরে পাঠাইলাম কেউ অভিযোগ করে নাই। তো সে যে আপনার কাছে অভিযোগ নিয়ে আসছে, আসলে আপনি তো জানেন কাগজ প্রসেসিং, তারপর যে ম্যান পাওয়ারের একটা সমস্যা থাকে, তার ম্যান পাওয়ার কত একটু লেট হইতেছে। আমি উনি নিশ্চিত থাকতে পারে যে আমি যেহেতু বই জমা নিছি, আমি ঠিকই বিদেশ পাঠাবো, কিন্তু সময় দিতে হবে আমারে।
মেম্বার সাহেব কেমনে ধৈর্য ধরবো? এক বছর যাবত উনি জমি জমা বিক্রি কইরা উনি টাকা পয়সা দিচ্ছে, এটা চলাফেরা খুব অসুবিধার মধ্যে আছে, আপনি আজ পর্যন্ত নিতে পারেন নাই।
বিদেশ গেলে আসলে ধৈর্য ধরতে হইব, আমার একটু সময় দিতে হইব।
আচ্ছা মেম্বার সাহেব, সময় তো তোমার বহুত দিছে, এখন বেচারারে তুমি কি কিছু একটা করতে পারবা? যদি করতে পারো তাহলে ওনারে বলো, আর যদি না করতে পারো তাহলে আল্লাহর রাস্তায় ওনার বই আর টাকাটা ফেরত দিয়ে দিলে উনি অন্য একটা চেষ্টা করবো।
না মাবদর সাহেব, যেহেতু আপনারা না আসছে, আমি তো নিছি বই নিছি তো আপনার বিদেশ পাঠাবার জন্যই, আমার একটু সময় দেন, ইনশাল্লাহ আমি তার বিদেশ পাঠাই দিব।
আচ্ছা তোমার অনেক কয়দিনের সময় দিতাম আমি, কও?
সময়টা আসলে যেহেতু অনেকদিন হয়ে গেছে গা, আমিও আশা করি ইনশাল্লাহ এক মাসের ভিতরে জিনিসটা হয়ে যাবে ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরতে বলবেন।
মাদুর সাহেব, আমি আর সময় দিতে পারব না, আমার টাকা পয়সা কোন ফেরত দিলাই তো আমি আমার বাইরে আর বিদেশ পাঠাইতাম না, আমার দরকার নাই।
মেম্বার সাহেব, জসিমের ভাই তো বিদেশ পাঠাইতো না, এখন তার টাকা পয়সা তুমি ফেরত দিয়ে দাও।
মাবদর সাহেব, যদি টাকা পয়সা ফেরত দিতে হয় তাহলে আমি এক লাখ টাকা দিতে পারবো, আর যদি বিদেশ যা তাহলে আমি বিদেশ নিয়ে দিব।
জসিম, এখন কত হয়েছে গিয়া, তুমি তো এর কাছে টাকা পয়সা উদ্ধার করতে না এমনি, হেরো বেচারার টাকা পয়সা দিছে অফিসে, ওইখান দান তো তার হিমশিম খাইতে হইতাছে, কাগজপত্র করছে, বিভিন্ন ধরনের ডকুমেন্ট বানাইছে, তার অনেক টাকা খরচ হয়েছে। এখন হ্যাঁ যেহেতু বলছে তুমি আর এক লাখ টাকা দিয়ে দিব, তুমি এক লাখ টাকা নিয়ে যাও, কারণ তুমি আর চেয়ে বেশি একটা করতে হ্যাঁ করতে দুর্মু,
আমি এক লাখ টাকা নিয়ে কি করব?
এটাই তুমি নেও, নাহলে এটা তো না পাওয়ার মতে।
আচ্ছা ঠিক আছে, বুঝছি আমি, আমার আর বুঝতে বাকি নাই।
আচ্ছা মেম্বার সাহেব, তাহলে তুমি এখন ওনার টাকাটা কবে দিতে পারবা?
টাকাটা কালকা সকাল দশটার সময় করিম মিয়ার দোকানের মধ্যে যাইলে কেউ আমি টাকাটা দিয়ে দিব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটি ফাইনাল হইলো, তাহলে তুমি কালকে দশটা বাজে দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মাবদর সাহেব, তো ভালো থাকে না জায়গা।